সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম মুরগির ঘরে। তো এখন আমি ঘরের ভিতরে চলে আসছি আর জানালাগুলো এক এক করে সব খুলে দেব। এখন খুলবো কারণ মুরগির ঘরটা একটু আলোর প্রয়োজন আছে। আর ওরা দেখতেই পাচ্ছেন যে কিরকম কিচিরমিচির শব্দ করছে। তো এদেরকে আমি প্রথমেই ঘরটা খুলে তারপরে খাবার খাওয়াবো। আর এখন আমি আগে থেকে একটু দেরি করে মুরগিগুলোকে ছাড়ি, তার কারণ হচ্ছে এখন হালকা হালকা একটু শীত পড়ে গেছে, তার জন্য একটু দেরি করে ছাড়া। আর আগে তো প্রচন্ড গরম ছিল, তখন ছিল তখন সকাল সকাল ছাড়তে হতো। আর এখন দেখতে পাচ্ছেন যে খাঁচাটা আমি মশারি দিয়ে পেঁচিয়ে রেখেছি, কারণ এই খাঁচাটার ভিতরে আমার তিনটা মুরগি আছে, সবই ছোট ছোট বাচ্চা। আর ওদের যদি মশায় কামড়ায় তাহলে গুটি উঠে মারা যেতে পারে। তার জন্য মশায় যেন না কামড়ায় আমি এভাবে খাঁচাটাকে মশারি দিয়ে পেঁচিয়ে রেখেছি। আর এর ভিতরে থাকলে মুরগিগুলো খুবই ভালো থাকে আর সুস্থ থাকে। আপনারাও চাইলে এভাবে খাঁচা করে নিতে পারেন আর মশারি দিয়ে পেঁচিয়েও নিতে পারেন, তাহলে ভালো হবে। মুরগিগুলোকে আমি এক এক করে এখন খাবার দিয়ে দিব। তো দেখুন আমি এখানে খাবার দিচ্ছি আর ওরা খাবার খাওয়ার জন্য কিরকম করছে। সবগুলোকে খাবার দিয়ে দেব, এগুলোকেও দিয়ে দিচ্ছি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন যে আজকে কি কি করি সকাল সকাল। তো এখানেও আমি মুরগিকে ফিট আর খুদ একসাথে মেশানো ওইগুলো দিচ্ছি খাবার খাওয়ার জন্য। আমার এই খাঁচাটার ভেতরে এক মাস বয়সী বাচ্চা আছে টাইগার মুরগির, আবার তিন দিনেরও বাচ্চা আছে। তো এগুলোকে আমি ফিট খাওয়াই। আর ফিটের সাথে আমি কোনো প্রকারের খুদ বা চাল কিছুই মেশাই না, শুধু ফিট খাওয়াই। জিরো ফিট আছে ওই ফিটটাই খাওয়াই। যে এখানে আমার একটা দেশি মুরগি আছে, তো এই বাচ্চাগুলো কেন জানি গ্রোথই হচ্ছে না, আমি বুঝতে পারছি না যে বাচ্চাগুলো কি কারণে গ্রোথ হচ্ছে না। তো আপনারা যদি জানেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য কত কষ্ট করে সুন্দর সুন্দর ভিডিও বানাই, আপনারা যদি কমেন্ট করেন বা ভিডিও দেখার জন্য উৎসাহী থাকেন, আমরাও ভিডিও বানানোর জন্য উৎসাহ থাকি। আপনারা কমেন্ট করে জানাবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এ পর্যন্তই।